মহাজন বললেন কি, যদি তরিতে বা সোনা থাকে আগে ধর রে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। তালি ধর রে মন সাধু সঙ্গ, ভজ
ভজরে আনন্দের গৌরাঙ্গ।
তালি
তোরি দেবা সোনা থাকে ধরোরে মন সাধুর সঙ্গ। তোরি দেবা সোনা থাকে ধরোরে মন সাধুর সঙ্গ।
ভজরে
ভজরে
উলুদেন।
আনন্দের গৌরাঙ্গ করো রে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ।
সাধুর গুণ যায় না বলা, শুদ্ধ চিত্ত অন্তরে খোলা।
আ সাধুর গুণ যায় না বলা, শুদ্ধ চিত্ত অন্তর খোলা।
ওরে সাধুর গুণ যায় না বলা, শুদ্ধ চিত্ত অন্তরে খোলা।
সাধুর গুণ যায় না বলা, সিদ্ধ চিত্ত অন্তর ভরা।
ও সাধুর ও সাধুর দর্শনে যায় মনের ময়লা, মনের ময়লা রে রে রে। ও সাধুর দর্শনে যায় মনের ময়লা, পরশে হয় প্রেম তরঙ্গ। হরিবল
ভজরে আনন্দের গৌরাঙ্গ করো রে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ।
ও যদি তরি দেবা সোনা থাকে ধরোরে মন সাধু সঙ্গ। তরি দেবা সোনা থাকে ধর রে মন সাধু সঙ্গ।
উলুদেন।
ভজরে আনন্দের গৌরাঙ্গ করো রে মন সাধুর সঙ্গ,
ভজরে আনন্দের গৌরাঙ্গ।
রাঙ্গ।
দেখছেন বাবা, তাহলে সাধু সঙ্গ করতে হবে।
হ্যালো জনিতাই
সাধু সঙ্গ ছাড়া কৃষ্ণ ভক্তি লাভ করা যাবে না, যাবে না, যাবে না। এই দাঁড়াও বাবা, আজকে একটা কথা বলি, শোনেন, কথাটা খুব মূল্যবান, মায়েরা একটু কর্ণপাত করেন।
বল।
সনাতন শব্দের অর্থ কি বাবা? মায়েরা বলেন, অফ থাকবেন আপনারা। এই দাঁড়াও, সনাতন শব্দের অর্থ কি?
বাহ সুন্দর। চিরন্তন সত্য, যা অতীতে ছিল, বর্তমান আছে, ভবিষ্যতে থাকবে।
থাকবে
হ্যাঁ বাবা, এটা চিরস্থায়ী, অব্যয়, অক্ষয়, চিরন্তন সত্য। কিন্তু আজকে সনাতন ধর্ম মায়েরা অপরাধ নেবেন না, আজকে নর ভরার পথে। এর জন্য দায়ী হলো মায়েরা আর বাবারা। আমাদের অনেক ছেলে মেয়ে ধর্মান্তরিত হয়ে যাচ্ছে, ঠিক কইছি? কারণ আমাদের ধর্ম শিক্ষা নাই। ও মায়েরা, ছেলেকে জজ বানালেন, ম্যাজিস্ট্রেট বানালেন, ম্যাজিস্ট্রেট বানালেন, ইঞ্জিনিয়ার বানালেন, ডাক্তার বানালেন, আপনার লাভ কি হলো? ঘন্টা। শোনেন, সারা জীবন পরিশ্রম করলেন, নিজে না খাইয়ে খাওয়ালেন, খেটে মাঠে কাজ করলেন, ছেলে ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, আপনার জীবনে লাভ কি? কোনো লাভ নাই। বলতে পারেন কেন? আমার সুনাম আছে। কতদিন তোমার ওই সুনাম? ছেলে পাঁচতলা ফ্ল্যাট নিয়ে ঢাকা শহরে বউ নিয়ে থাকে, আর বাড়িতে বৃদ্ধ বাবা বৃদ্ধ মা ঘরে বসে কাঁদে। জীবনে লাভ কি হলো বাবা? ও মা, যদি যদি সন্তান জন্ম দিতে হয়, যদি সন্তানকে শিক্ষা দিতে হয়, জাগতিক জগতের শিক্ষার পাশাপাশি ধর্ম শিক্ষা দেন। সকালবেলা ছেলেকে স্কুলে পাঠাবেন, আগে বলেন বাবা ঠাকুর ঘরে গিয়ে আগে প্রণাম করে আয়। সন্ধ্যাবেলায় মোটু পাতলু না দেখাইয়ে, মোবাইল ফোনটা হাতে না দিয়ে টেনে নিয়ে আসেন তুলসী তলায়, এসো একটু হরিনাম করো। কি বাবা, সন্তান বড় হলে আর পিতামাতাকে চেনে না। মায়ের পাঁচটা সন্তান থাকলে, পিতার পাঁচটা সন্তান থাকলে মা বাবা পাঁচটা সন্তানকে সমান চোখে দেখে। কিন্তু ওই পাঁচটা সন্তান যখন বড় হয়, প্রতিষ্ঠিত হয়, তখন ওই দুইটা মা বাবার আর ভাত হয় না পাঁচটা সন্তানের কাছে। ভাগ করে নেয়, তুই পাঁচ দিন খাওয়া, আমি পাঁচ দিন খাওয়াবো। কে দায়ী? দায়ী আপনি আমি। শোনেন বাবা, শিক্ষা যদি দিতে হয় ধর্ম শিক্ষা দেন। যদি সন্তানের অন্তরে একবার ভক্তির উদয় করতে পারেন, ও মা, একজন জজ একজন জেলার লোক জেলা চেনে, একটা জেলার লোক চেনে একটা জজকে, একটা ম্যাজিস্ট্রেটকে একটা থানার লোক চেনে, একটা ডাক্তারকে হয়তো একটা বিভাগের লোক চেনে, কিন্তু একজন কৃষ্ণ ভক্তের পাওয়ার কত বড় জানেন? শুনে যান, কথাটা খুব মূল্যবান। বংশে যদি একজন কৃষ্ণ ভক্ত জন্ম দিতে পারেন, পিতৃকুল চোদ্দ পুরুষ, মাতৃকুল চোদ্দ পুরুষ যদি নরকে থাকে, সবাইকে উদ্ধার করার ক্ষমতা রাখে একজন কৃষ্ণ ভক্ত।
হরি বল হরি বল।
কীর্তনে যাবেন, আন কথা ছেড়ে দেবেন, একা যাবেন না, সংসারে যারা আছে সবাইকে নিয়ে আসবেন, ছেলে মেয়ে পিতা স্বামী পুত্র পরিজন সবাইকে নিয়ে আসবেন। এসে ভগবানকে প্রণাম করবেন, ওদেরকে বলবেন বাবা একটু কৃষ্ণ কথা শোন। শুনতে শুনতে ওদের অন্তরে যখন ভক্তি জন্মাবে। এই দেখেন বাবা, অন্ধমুনির পুত্রর নাম কি ছিল? সিন্ধুমুনি। ওমা শুনে যান, বৃদ্ধ পিতা আর বৃদ্ধ মাতা, হায় রে হায়, কাঁধে ভার সাজিয়েছে, এক পাশে মাকে তুলে নিয়েছে, এক পাশে বাবাকে, ভক্তদের দাঁড়ে দাঁড়ে নিয়ে যায়, করতালি করে করে ভিক্ষা মাগে, যা পায় রন্ধনে করে নিয়ে এসে প্রভুর নিয়ে এসে রন্ধনে করে প্রভুর ভোগ লাগায়। ভোগ লাগাই আগে বাবার সেবা দেয়, মায়ের সেবা দেয়, অবশিষ্ট যেটুকু থাকে নিজে পায়, যেদিন থাকে না গঙ্গা জল আর তুলসী পত্র খেয়ে জীবন কাটায়। সিন্ধুর পিতৃভক্তি, সিন্ধুর মাতৃভক্তি দেখে ভগবান বৈকুণ্ঠ থেকে রথ নিয়ে নেমে এসেছে। এসো সিন্ধু, আমি তোমায় বৈকুণ্ঠে নিয়ে যাব। সিন্ধু দৌড়ে গিয়ে কাঁদিতে কাঁদিতে এক হাত দিয়ে পিতার দুটি চরণ জড়িয়ে ধরেছে, আর এক হাত দিয়ে মায়ের দুটি চরণ জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলছে, ভগবান আমি চাই না তোমার বৈকুণ্ঠ, যদি আমায় নরকে যেতে হয় আমি যাব, তবু আমি আমার এই বৃদ্ধ পিতা বৃদ্ধ মাকে ছাড়িতে পারিব না।
আহা পারিব না।
ভগবান কাঁদিতে কাঁদিতে রথ থেকে নেমে এসে বলছে, ওরে সিন্ধু, তোর মতো ভক্তের চরণ আমার হৃদয়ে রাখি না, আমার মস্তকে রাখি রে।
আমি
আরে আমি হৃদে
চরণ আমার হৃদে রাখি না,
রাখি না। আমি মস্ত
আমি মস্তকে রাখি রে।
আমার তাপিত পরা
আহা,
তাপিত পরাণ জুড়া ই বয় চরণ আমার হৃদে রাখি না, আমার মস্তকে রাখি।
ওই আমার তাপিত পরা,
হরি বল। আমার তাপিত পরাণ
আমার তাপিত পরা,
আমি
আমি শীতল শীতল করি,
চরণ আমার হৃদে রাখি না, মস্তকে রাখি। হরিবল।
তাপিত পরাণ শীতল করি,
চরণ রাখি না, মস্তকে রাখি।
তাপিত পরাণ শীতল করি।
হে চরণ চরণ আমার হৃদে রাখি না,
মস্তকে
আমার মস্তকে রাখি রে।
অমাবা। এই জন্য নিজে সাধু সঙ্গ করবেন, সংসারে যারা আছে সবাইকে নিয়ে সাধু সঙ্গ করবেন। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গ জীব কৃষ্ণ প্রাপ্তি হয়।